সকালের শান্ত আকাশ, ভোর ৫টার নরম আলোয় চারপাশ যেন এক স্বর্গীয় সৌন্দর্যে ঘেরা। নতুন দিনের শুরুর এক নতুন সম্ভাবনার গল্প। বিছানা ছেড়ে উঠে নামাজ পড়ে ঘরের বাইরে এসে বাইরের পরিবেশটাকে কিছুক্ষণ উপভোগ করছিলাম। শুধু দাঁড়িয়ে থেকে বাইরের নীরব পরিবেশটাকে উপভোগ করলে তো আর পেট ভরবে না। নাস্তা শেষ করে চলে আসলাম চা বানাতে। চা ছাড়া তো আর একটা দিনও ভাবা যায় না। ওই এক কাপ চা হাতে নিয়েই সারা দিন কীভাবে কাটাবো, মানে কি করব, অর্থাৎ কি রান্না করব, কখন কোন কাজটা করব, সেটারই একটা রুটিন বানাই। রুটিনটা মনে মনে কল্পনা করি আর কি। এই যে আমার চা খাওয়ার একমাত্র সঙ্গী, একমাত্র সঙ্গী বললে ভুল হবে। আমাদের ফ্যামিলিতে চা আমরা সবাই খাই, কিন্তু ওনাকে যে দেখলেন, ওনাকে ছাড়া তো এক কাপ চার কথা ভাবাও যায় না। চা খাওয়া শেষ করে টুকটাক থালাবাটি জমেছিল, সেগুলোই ধুয়ে নিচ্ছি। অনেক দিন ধরেই ভাবছিলাম একদিন নিজের জীবনটা একটু একটু করে তুলে ধরব, ঠিক যেমনটা আমি দেখি, যেমনটা আমি অনুভব করি। আমি বড় কিছুই নই, বড় কিছু করি না, কিন্তু আমার প্রতিদিনের এই ছোট ছোট কাজগুলো, ভোরবেলায় চায়ের কাপে চুমুক, রান্নাঘরের ঘ্রাণ, মেঘলা আকাশ, হঠাৎ বৃষ্টি, ঘরের ভেতরে বাচ্চাদের ছোট ছোট মুহূর্ত, তাদের হাসি, দুষ্টামি, মায়া, এই সব কিছুতেই আমি অনেক শান্তি খুঁজে পাই। এই চ্যানেলটা, এই ভিডিওটা হয়তো কারোর জন্য খুব সাধারণ, কিন্তু আমার কাছে এটা একটা স্বপ্নের শুরু। আমি জানি না কতজন দেখবে, কতজন পছন্দ করবে, তবে এটুকু জানি আমি মন থেকে চেষ্টা করেছি। এই ভিডিওতে কোনো বড় আয়োজন নেই, নেই কোনো হাসি, শুধু আমি আছি, আমার দিন আছে, আর কিছু ছোট ছোট ভালো লাগা। জীবন যেমনই হোক, প্রতিদিনের এই ছোট ছোট মুহূর্তগুলোই আমাদের জীবনের আসল সুখ। জানি সব দিন সমান হয় না, কখনো মন ভালো, কখনো মন খারাপ, কিন্তু মনে রাখবেন প্রত্যেকটা সকাল একটা নতুন সুযোগ, নতুন করে শুরু করার, নিজের স্বপ্নের দিকে আরেকটা পা বাড়ানোর। তুমি হয়তো আজ হোঁচট খেয়েছ, কিন্তু তার মানে এই নয় তুমি হেরে গেছো। বরং প্রতিটি ব্যর্থতা তোমাকে এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে সফলতার দিকে। নিজের উপর বিশ্বাস রাখো, পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যা তোমার চেষ্টা আর ইচ্ছা শক্তিকে থামিয়ে দিতে পারে, যদি তুমি সত্যি চেষ্টা করো।
তাই আমি আজ থেকেই নিজের স্বপ্নের দিকে আরও এক ধাপ এগিয়ে গেলাম, কারণ আমি পারবো, আমি জানি আমি পারবো, যদি আপনারা আমার পাশে থাকেন। আর যদি এই ভিডিওটা আপনাকে সামান্য হলেও অনুপ্রাণিত করে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। কথা বলতে বলতে চলে আসলাম দিনের শেষ প্রান্তে। এখন আমি বিকেলের জন্য নাস্তা বানাচ্ছি। বিকেলের জন্য আমি সমোসা বানাচ্ছি। সমোসাটা আমাদের ঘরে সবাই পছন্দ করে, বিশেষ করে আমার দুই ছেলে। আরাফাত এখন বাসায় নাই, ও পড়তে গেছে। ও যদি এসে দেখে যে আমি সমোসা বানাইছি তাহলে তো ও তো মহা খুশি। যেহেতু ও জানে না তাই ওর কাছে এটা সারপ্রাইজ হয়। আর এরকম টুকটাক সারপ্রাইজ দিতে কার না ভালো লাগে। বাচ্চাদেরকে সারপ্রাইজ দিলে ওরা আরও বেশি খুশি হয়। একটা ঘর যার এক পাশে খেলনা, আরেক পাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা ছোট ছোট কাপড়, জুতা, আরও কত কিছু। ওরা হাসছে, কখনো কাঁদছে, কখনো ঝগড়া করে, আবার এক মুহূর্তেই সব ভুলে জড়িয়ে ধরে। ওরাই আমার বেঁচে থাকার একমাত্র অক্সিজেন। তাদের চাহনি, তাদের ডাক, মা শব্দটা শোনার মাঝে যেন পৃথিবীর সব কিছু হার মেনে যায়। তাদের দুষ্টুমির মাঝে আমার সব টেনশন হারিয়ে যায়। ওদের কান্না আমাকে কাঁদায়, ওদের হাসি আমার সব কষ্ট ভুলিয়ে দেয়। কখনো ক্লান্ত হই, কখনো বিরক্ত হই, তবুও এই মায়া, এই ভালোবাসা, এই মায়ের জীবনটাই আমার সবচেয়ে বড় পাওয়া। আমার ঘরটা গোছানো না হতে পারে, কিন্তু আমার মনটা ভরা ওদের ছোট ছোট ভালোবাসায়। আজকের এই দিন, এই মুহূর্ত আমি আগলে রাখি, যেন এক মুঠোফোনের ভেতরে নয়, মনের এক কোনায় চিরদিন বেঁচে থাকুক। আজ এই পর্যন্তই, এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।